অনেক মানুষ আছে সাহরির বিষয়টা এড়িয়ে যায়। কিছু মানুষের অভ্যাস আছে তারা ফজরের সময়ের এক দুই ঘন্টা আগেই জেগে থাকে। আসলে সেহরি হলো একটা বড় নিয়ামত, প্রত্যেক মুসলিমেরই এটা গ্রহণ করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহরিকে যতটা সম্ভব দেরি করে খেতে, একেবারে ফজরের সময়ের ঠিক আগে পর্যন্ত। রমজান এলে কিছু মানুষ এমন আচরণ করে যেন কোনো খাবারের উৎসব শুরু হয়েছে, এই খাবার সেই খাবার, নানা রকম অ্যাপেটাইজার। অথচ রমজান আসলে রোজার মাস, মানে এই মাসটা খাওয়ার জন্য নয়, বরং খাওয়ানোর জন্য। মানুষকে খাওয়ানো, তাদের পাশে দাঁড়ানোই আসল বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় সে ওই রোজাদারের সমান সওয়াব পায়, কিন্তু রোজাদারের সওয়াব থেকে কিছুই কমে না। তাই এই রমজানে খাবারের উৎসবে নয়, বরং দরিদ্র মানুষকে খাওয়ানোর দিকে মনোযোগ দিন। এই শ্রেণীর মুসলিমদের আরেকটি ভুল হলো তারা ইফতার করতে দেরি করে। অথচ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কল্যাণের উপর থাকবে যতদিন তারা সূর্যাস্তের সঙ্গে সঙ্গে দ্রুত ইফতার করবে, মানে সূর্য ডোবার সাথে সাথেই রোজা ভাঙা উচিত। ইফতার পার্টি আসলে খুব ভালো একটা বিষয় যদি কিছু শর্ত মানা হয়, কারণ রমজানে কাউকে খাওয়ালে প্রত্যেকের সমান সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। তবে শর্ত হলো ইফতার পার্টির কারণে যেন নামাজ ক্ষতিগ্রস্ত না হয়, মাগরিব বা এশা দেরি না হয়। আরেকটি সমস্যা হলো অনেক সময় ইফতার পার্টিতে গুনাহ হয়ে যায়, যা রমজানের পুরো চেতনার বিপরীত। রমজানে তো আমাদের উচিত সব গুনাহ থেকে দূরে থাকা। তাই ইফতার আয়োজন করুন, নিয়ত করুন মানুষকে খাওয়ানোর, ভাইদের একত্র করার, ভালো কাজে উৎসাহ দেওয়ার, কিন্তু খেয়াল রাখুন এই আয়োজন যেন আপনাকে নামাজ থেকে দূরে না সরায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আজকাল মানুষ নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। মনে হয় তাদের ধৈর্য খুব কমে গেছে, হয়তো সিগারেট বা কফি না পাওয়ার কারণে তারা হঠাৎ রেগে যায়, চিৎকার করে, অন্যকে কষ্ট দেয়, যেন দুনিয়া শেষ হয়ে যাচ্ছে। এর সমাধান কি জানতে হবে। রমজানে রাগ নিয়ন্ত্রণ না করলে আপনি নিজের রোজাকে আহত করছেন। হয়তো রোজা কবুল হবে, কিন্তু তার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, যেন কাউকে মেরে ক্ষত বিক্ষত করে দেওয়া হলো। এ সময় নিজেকে বলুন, থামো, শান্ত হও, ধৈর্য ধরো। বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রমজানে তারাবির সময় মসজিদ ভরে যায়, এটা দারুণ সুন্দর দৃশ্য। কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে মসজিদগুলো তেমন ভরা থাকে না। অনেক মানুষ অগ্রাধিকার গুলিয়ে ফেলেছে, ফরজ নামাজকে নিচে রেখে তারাবিকে উপরে তুলে দিয়েছে। তারাবির ফজিলত অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় নফল ও সুন্নতের চেয়ে বড় থাকবে। তাই এই মাসে ফরজকে অবহেলা করবেন না। দুনিয়ার আসক্তি একটি অভিশাপ, বিশেষ করে সোশ্যাল মিডিয়া। এটা আমাদের খুব হিসেব করে ব্যবহার করতে হবে, ইচ্ছে মতো যখন তখন ব্যবহার করা যাবে না। আমাদের হাতে দুইটা পথ, সোশ্যাল মিডিয়াকে নেকির পাল্লায় রাখবো নাকি গুনাহের পাল্লায়। ফোন হাতে নেওয়ার আগেই সিদ্ধান্ত নিতে হবে। বিসমিল্লাহ বলতে না পারলে বুঝতে হবে নিয়তটা ভুল দিকে যাচ্ছে।
বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখা খারাপ নয়, কিন্তু যা কিছু দেখছি বা করছি সেটা অবশ্যই হালাল হতে হবে। রমজানে অনেক মুসলিম দ্রুত কুরআন শেষ করতে চায়, দুইবার, তিনবার, এমনকি পাঁচবারও, যেন এটা কোনো গতি প্রতিযোগিতা। কিন্তু বুঝে পড়া হয় না, ভাবনা চিন্তা ছাড়া শুধু তেলাওয়াত। কুরআন তেলাওয়াতে সওয়াব অবশ্যই আছে, কিন্তু বোঝার সঙ্গে পড়লে উপকার আরও বেশি, কারণ কুরআন এসেছে মানুষকে পথ দেখাতে। না বুঝলে আমরা পথ পাব কিভাবে? তাই এই রমজানে কুরআনের সঙ্গে সত্যিকারের সম্পর্ক গড়ুন। রমজানের উদ্দেশ্য হলো মুমিনকে আল্লাহর কিতাবের সঙ্গে নতুন করে জুড়ে দেওয়া। সাহাবারা যখন নামাজে কুরআন শুনতেন, তারা বার্তা বুঝতেন, হৃদয়ে অনুভব করতেন। নামাজই ছিল তাদের জন্য আল্লাহর কাছ থেকে লেকচার। কিন্তু আজ আমাদের অবস্থা ভিন্ন। আমরা ইমামের পেছনে দাঁড়িয়ে শব্দগুলো বুঝি না, ভাবি এটা কত রাকাত হলো, কখন শেষ হবে। এটা একটা বড় ট্র্যাজেডি। যেই মাস আমাদের কুরআনের সঙ্গে যুক্ত করার কথা, সেই মাসে আমাদের সম্পর্ক হয়ে গেছে কৃত্রিম। কেউ কুরআন শেষ করতে না পারলে শেষ কয়েকদিনে তাড়াহুড়ো শুরু করে, কে ধীরে পড়ে, কেউ দ্রুত পড়ে, এ নিয়ে অভিযোগ। অথচ আসল বিষয় বুঝে পড়া, ধ্যান করা, পথনির্দেশ নেওয়া। আরেকটি ভুল, অনেক মানুষ পুরো রাত জেগে থাকে, দিনে ঘুমায়, দিনকে বানায় রাত, রাতকে বানায় দিন। এতে রোজার আসল উদ্দেশ্য নষ্ট হয়ে যায়। রোজা এলেই আমরা কি ভাবি? সেহরি, ইফতার, সারাদিন না খেয়ে থাকা। কিন্তু আল্লাহ কি শুধু আমাদের পেটকেই রোজা রাখতে বলেছেন, নাকি পুরো অস্তিত্বকে? আজকের এই আলোচনায় আমরা বুঝতে চেষ্টা করব রোজা আসলে কি। জিহ্বার রোজা, চোখের রোজা, মনের রোজা, এমনকি মোবাইলের রোজা, সবকিছু মিলেই যে প্রকৃত সিয়াম। অনেক মানুষ সারাদিন না খেয়ে থাকে, কিন্তু দিন শেষে তার মুখ থেকে বের হয় গালি, মিথ্যা, গীবত, অহংকার। এটা কি রোজা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও মিথ্যার উপর আমল ছাড়ল না, তার খাওয়া দাওয়া ছাড়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ পেট খালি কিন্তু অন্তর ভরা পাপ, এটা রোজা নয়। রোজা হলো পুরো জীবনের ট্রেনিং ক্যাম্প। ভাবুন তো, আপনি পানি ছুলেন না, কিন্তু কারোর সম্মান নিয়ে আঘাত করলেন, তাহলে লাভটা কি? সবচেয়ে কঠিন রোজা জিহ্বার রোজা। আমরা বলি, আমি তো কিছু করিনি, শুধু কথাই বলেছি। কিন্তু এই কথাই কত পরিবার ভেঙেছে, কত সম্পর্ক শেষ করেছে। গীবত মনে হয় মধুর মতো, কিন্তু আসলে এটি বিষ। একজন আলেম সুন্দর বলেছেন, গীবত এমন ঋণ যা কিয়ামতের দিন নিজের নেকি দিয়ে শোধ করতে হয়। উদাহরণস্বরূপ আপনি দেখতে পারেন, ফেসবুকে কারো পোস্ট দেখে কমেন্টে অপমান, অফিসের গ্রুপে কারো দুর্বলতা নিয়ে হাসাহাসি, ফোনে ঘন্টার পর ঘন্টা অন্যের দোষ চর্চা। এই জিহ্বা কি রোজাদার? চিন্তা করুন, যেই মুখ দিয়ে ইফতারের আগে দোয়া করব, সেই মুখ দিয়েই যদি মানুষের সম্মান নষ্ট করি, তাহলে ফেরেশতারা কি লিখবে? চোখও কি রোজা রাখে? আজকের যুগে সবচেয়ে বড় ফিতনা দৃষ্টি। আগে পাপ খুঁজতে যেতে হতো, এখন পাপ নিজেই পকেটে থাকে, মোবাইলের স্ক্রিনে। হারাম ভিডিও, অশ্লীল ছবি, অন্যের ব্যক্তিগত জীবন উকি দেওয়া, এসব যেই চোখ দেখে সেই চোখের অশ্রু কি আল্লাহ কবুল করবেন? আল্লাহ বলেছেন, মুমিনদের বলো তারা যেন দৃষ্টি সংযত রাখে। রোজা মানে চোখকে ট্রেনিং দেওয়া, যা হারাম সেখান থেকে ফিরে আসা।
সবচেয়ে গভীর রোজা মনের রোজা। হিংসা, অহংকার, রাগ এসব কি আমরা রোজায় ছাড়ি? অনেকে বলে আমি নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু শান্তি পাই না। কারণ ঘর পরিষ্কার কিন্তু ময়লা রাখা হয়েছে ঘরের ভেতরেই। মনের রোজা মানে ক্ষমা করা, অহংকার ভাঙা, মানুষকে ভালোবাসা। আপনি কি কাউকে ক্ষমা করতে পারছেন না? রোজা কিন্তু সেই সুযোগ। আজকে সবচেয়ে জরুরি বিষয় মোবাইলের রোজা। আমরা রোজা রাখি কিন্তু সারাদিন স্ক্রল করি, টিকটক, রিলস, নাটক, গেম। সময় কোথায় চলে যায় টেরও পাই না। প্রশ্ন করুন নিজেকে, কোরআনের জন্য সময় নেই কিন্তু নোটিফিকেশনের জন্য সময় আছে। রোজা মানে অপ্রয়োজনীয় স্ক্রিন থেকে মুক্তি। একটি চ্যালেঞ্জ দিন, ইফতার পর্যন্ত সোশ্যাল মিডিয়া বন্ধ রাখুন। দেখবেন মনের ভেতর অন্যরকম প্রশান্তি এসেছে। অনেকেই বাইরে খুব ধার্মিক, ঘরে ফিরলেই অন্য মানুষ। মায়ের সাথে রাগ, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার, সন্তানের সাথে চিৎকার, এটা কি রোজার শিক্ষা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে কোমল মানুষ, বিশেষ করে পরিবারের সাথে। রোজা আমাদের শেখায় ভদ্রতা, ধৈর্য ও মায়া। রমজান শুধু এক মাস নয়, পুরো বছরের জন্য বদলে যাওয়ার স্কুল। যদি রমজানের পরও আমরা আগের মানুষই থেকে যাই, তাহলে কোথাও ভুল হয়েছে। আসল রোজার চিহ্ন নামাজে মন বসা, মানুষের সাথে আচরণ সুন্দর হওয়া, পাপ ছাড়তে শক্তি পাওয়া। ভাই আমার, বোন আমার, এই রমজান হয়তো জীবনের শেষ রমজান। পেটের রোজার সাথে জিহ্বার রোজা রাখুন, চোখের রোজা রাখুন, মনের রোজা রাখুন, মোবাইলের রোজা রাখুন। তাহলেই আমরা বুঝব রোজা শুধু না খাওয়া নয়, রোজা হলো নতুন মানুষ হয়ে ওঠা। আল্লাহ আমাদের সবাইকে আসল রোজাদার বানিয়ে দিন, আমিন। আপনার রোজা কোন পর্যায়ে, পেটের নাকি হৃদয়ের? আজ থেকেই শুরু হোক সত্যিকারের সিয়াম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Allah, endless light, guide my heart, make it right. Allah, Allah, you're my home. In your mercy I am known.